প্রাথমিক বৃত্তি পরীক্ষা বেসরকারি স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণের দাবিতে আজকে লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে মানববন্ধন করছে স্কুল শিক্ষার্থীরা এবং সঙ্গে রয়েছেন তাদের অভিভাবক এবং শিক্ষকগণ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শিক্ষার্থীরা কিন্তু হাতে হাত রেখে দাঁড়িয়েছে এবং তাদের যে দাবি যে প্রাথমিক বৃত্তি পরীক্ষা বেসরকারি প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অংশগ্রহণের দাবি তাদের আজকে এই মানববন্ধন। এ দাবিতে আসলে আমরা দেখেছি যে এর আগে লক্ষ্মীপুর private school association ওয়ামি তারা কিন্তু একটি সংবাদ সম্মেলনও করেছে, তবে আজকে তারা সরাসরি মানববন্ধন করছে এবং লক্ষ্মীপুর জেলার পুরো বিভিন্ন উপজেলার শিক্ষার্থীরা কিন্তু আজকে এখানে এসে জড়ো হয়েছে, মানববন্ধনে অংশ নিয়েছে। আমরা একটু সামনে গিয়ে কথা বলার চেষ্টা করব। আজকে আপনারা কি জন্য মানববন্ধন করছেন এবং আপনাদের আজকের শেষ দাবিটা কি?
আমাদের শেষ দাবি হলো, আমরা চাই আমাদের প্রাইভেট স্কুলের শিক্ষার্থীরা ইতিপূর্বে যেরকম বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে কৃতিত্বের সাথে তাদের সুনাম সুখ্যাতি বয়ে আনছে, এরকম এখনও যে বৈষম্যের মাধ্যমে আমাদেরকে দূরে রাখার পায়তারা করছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদের মাধ্যমে সরকারের কাছে জানান দিতেছি যেন আমাদের শিক্ষার্থীদেরকে এবং আমাদের প্রতিষ্ঠানদেরকে, প্রতিষ্ঠান প্রধান সহ সকল শিক্ষকদেরকে এই অধিকার থেকে যেন বঞ্চিত না করে, এই দাবিতে সোচ্চার হয়ে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি।
আমরা আরেকজন শিক্ষকদের সাথে কথা বলবো। আসলে আপনার প্রথমে আপনার জানতে চাই বা আপনার প্রতিষ্ঠান এবং এই আজকে আপনাদের শেষ দাবিটা কি? আমরা দেখেছি এর আগেও আপনারা একটি সংবাদ সম্মেলন করেছেন একই দাবি নিয়ে, একটু বলবেন।
আমরা মূলত সরকারি আইন এবং বিধির প্রতি শ্রদ্ধাশীল। বিগত প্রায় এক যুগ থেকে বাংলাদেশের সকল সরকারি এবং বেসরকারি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। শুধুমাত্র কোনো এক কারণে, কোনো এক কর্তৃপক্ষের কালো ইশারায় এই বছর প্রাইভেট যে স্কুলগুলি আছে তাদের শিক্ষার্থীদেরকে এই বৃত্তি পরীক্ষা থেকে বাদ দেওয়া হয়েছে। আমরা মনে করছি আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সকল শিক্ষার্থীকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে।
ধন্যবাদ। আসলে আমরা কথা বলছিলাম এখানকার শিক্ষকদের সাথে, তারা যেমনটি জানিয়েছেন যে আসলে এই বৈষম্য তারা চায় না এবং তারা চায়, তাদের দাবি হচ্ছে যে তাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের এই বৃত্তিতে যাতে পুনরায় আবারও তাদের অংশগ্রহণের সুযোগ দেয়। আসলে আপনাদেরকে বলে রাখি যে 2009 সালে শুরু হয় এই প্রাথমিক বৃত্তি পরীক্ষা। তারপর করোনাকালীন সময় বন্ধ থাকলেও এখন আবার নতুন করে এই যে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় নতুন কিছু নিয়ম এনেছে, যার কয়েকটি নিয়মের মধ্যে আসলে এই প্রাথমিক বৃত্তি পরীক্ষা বেসরকারি স্কুলের যে শিক্ষার্থীরা আছে তাদেরকে বাদ দেওয়া হয়েছে এবং সেটার দাবিতে মূলত আজকে এই মানববন্ধন প্রতিবাদ মানববন্ধন করছে বেসরকারি প্রতিষ্ঠানে যে শিক্ষার্থী, শিক্ষকরা এবং অভিভাবকরা আজকে এখানে এসেছে। একাধিক শিক্ষার্থীদের সাথেও আমরা কথা বলেছি, তারা জানিয়েছে যে তারা এই শেখ হাসিনা পতনের পরও তারা এই সময় এসেও তারা কোনো বৈষম্য যাতে শিকার না হয়, তারা এই বৈষম্য দূর করতে চায় এবং তাদের দাবি যে তাদেরকে যাতে সমানভাবে অংশগ্রহণের সুযোগ দেয়। তো লক্ষ্মীপুরে থেকে এ ছিল সর্বশেষ।
সরকার গত 17 জুলাই চিঠির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে উক্ত বৃত্তি থেকে বাদ দেওয়ার কথা উল্লেখ করেছে, যাহা একটি বৈষম্যহীন দেশে একটি বৈষম্যমূলক আচরণ। এই বৈষম্যের জন্য গত বছর 24-এর 36শে জুলাই 2000 শিক্ষার্থী জীবন দেয় নাই, প্রায় 1 লক্ষ শিক্ষার্থী অসুস্থ হয়ে বাসায় এখনো কাটাচ্ছে। আমরা তাই আজকের এই মানববন্ধনের মাধ্যমে সরকারকে জানাতে চাই, বৈষম্যহীন দেশে কোনো বৈষম্য হতে পারে না। শিক্ষা জনগণের মৌলিক অধিকার। এই মৌলিক অধিকার থেকে, সাংবিধানিক অধিকার থেকে কাউকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই।
সরকারি প্রাথমিক বিদ্যালয়েতে সরকারি বৃত্তি আছে, কিন্তু আমাদের কিন্ডারগার্টেনে সরকারি বৃত্তি নাই। আমরাও তো ছাত্র, ওরাও তো ছাত্র, তাই আজকে আমাদের এই মানববন্ধন।